আমি আছি মসজিদের ঠিক উত্তর সাইডে, এপাশে বাগান করে দিছে সুন্দর। আচ্ছা, এইটা হলো একটা গেট, আর সামনে আছে দিঘি। কুসুম্বা মসজিদের একবারে মেইন ফটকের ভিতরে যেই নকশাটা, সেই নকশা আর এই নকশাটা কিন্তু সেম এবং পাথরগুলোও একই। কুসুম্বা মসজিদের সামনে অনেক বড় একটা দিঘি আছে, অনেক বড়। এটা কিসের?
এটাই হলো ওই যে যখন মসজিদ তৈরি হয়নি সেখন ওই পাথর বানাতে গেছে।
আচ্ছা,
ওই পাথরের ভিতর কি আছে বলে ওই মানুষে ভেঙে চলে গেছে।
তো এই পাথরটা আছে হচ্ছে মসজিদ, যেটা মসজিদের ঠিক কর্নারেই। আপনারা যদি কুসুম্বা মসজিদ বেরিয়ে যেয়ে না থাকেন তাহলে এসে ঘুরে যাবেন। দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় কেমন। প্রতিদিন বিকালে প্রচুর দর্শনার্থী আসে এখানে মসজিদটা দেখার জন্য। একদম সেম সোনা মসজিদের মতনই ডিজাইন এবং পাথর। এই পাশে অজুখানা আছে, আর এটা হলো রোড যেটা দিয়ে একদম বের হয়ে যাওয়া যাবে। পশ্চিম পাশ হচ্ছে এইটা। পাথরগুলো কিন্তু একটু কালো কালারের। সবচেয়ে সুন্দর হচ্ছে এই গাছটা। মসজিদের থেকে এই প্রাচীর অনেকখানি স্পেস করে, মানে ফাঁকা, অনেকখানি করে গ্যাপ আছে, যার কারণে হেঁটে ঘুরে দেখে খুব স্বাচ্ছন্দ্যে দেখা যাবে। আর বসার জন্য অনেক সুন্দর করে এখানে সব গাছের নিচে সব বেঁধে দিয়েছে, বাধাই করে দিয়েছে, তাতে মানুষ এসে বসতে পারতেছে। আর সামনে যে দিঘিটা আছে, সেই দিঘিটাতে কিন্তু দিঘির সাইডে অনেক ভিড় আর অনেক বড় দিঘি। তো দেখতে পাচ্ছেন মানুষ কি পরিমাণে আছে। কুসুম্বা মসজিদ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। মসজিদের ভিতরে আছি, 5টা 57 বাজে। এই সাইড দিয়ে একটা সিঁড়ি উঠে গেছে। ওখানকার পাথর ব্ল্যাক, এখানকার পাথর ব্ল্যাক। আর এই ইটগুলো অনেক কিন্তু চিকন। এই পাথরগুলো অনেক প্রশস্ত, কিন্তু সামনে উপরে যেই ইটগুলো আছে এই ইটগুলো কিন্তু অনেক চিকন চিকন। নিচের এগুলো পাথর, কিন্তু কালো কালারের পাথর আছে তিনটা। আপনারা দেখেন যে এই যে সামনে এইখানে আছে কালো ব্ল্যাক কালার, ওইটা হলো ব্ল্যাক কালারের পাথর। আর ওই যে উপরে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন কিনা, ওইটাও কিন্তু কালো কালারের পাথরটাই কালো। এদিক দিয়ে সিঁড়ি কেন দিছিল, এইখানে একটা ছোট্ট ঘরের মতন আছে, আর নিচে মানে এই ডিজাইনটা কেন এরকম করা আছে এটা জানা নাই। পিলার আছে মাঝখানে মসজিদের ভিতরে, একটা দুইটা পিলার। মসজিদ কিন্তু খুব ছোট, মসজিদ খুব যে বড় তা না, মসজিদটা ছোট কিন্তু প্রচুর ডিজাইন আছে।
নকশা করা আছে। এই যে এই জায়গাটা তো ফিনিশিংটা খুবই সুন্দর। এখানে গম্বুজ একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা গম্বুজ আমার চোখে পড়ছে। 1 2 3 4 5 6, ছয়টা গম্বুজ। আর এই পাথরগুলো ব্ল্যাক কালারের, কিন্তু এগুলোর থেকে এই পাথরটা আরও ব্ল্যাক, আরও কালো। কুসুম্বা মসজিদ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। বেরিয়ে যাচ্ছি মসজিদের ভিতর থেকে। মসজিদ থেকে আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে ভিউয়ার্স অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।